গাইজ, পেয়ারা মাখানোর মশলা, উম সেই স্বাদ। আসসালামু আলাইকুম গাইজ, চলে আসলাম নতুন আরেকটি Challenging Video নিয়ে। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, কেননা আজকের ভিডিওটাই আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আছি পেয়ারা বাগানে। আগামী তিরিশ মিনিটের জন্য এই পেয়ারা বাগানের মালিক আমি, ইয়েস। তো দেখা যাক এই তিরিশ মিনিটে আমি কি করতে পারি। আর এই ভিডিওটা বানাতে আমাকে হেল্প করেছে আমার ফ্রেন্ড খালিদ। গাইজ, এখন বাজে পাঁচটা তেত্রিশ, তার মানে ছয়টা তিন পর্যন্ত এই বাগানের মালিক আমি, ইয়েস। তার মানে আমি যা ইচ্ছা তাই করতে পারবো এই বাগানের পেয়ারা দিয়ে। খালিদ, তুমি তো আমাকে আগামী তিরিশ মিনিটের জন্য বাগানটা আমাকে দিয়ে দিয়েছো,
হ্যাঁ, আমি অবশ্যই তোমাকে তিরিশ মিনিটের জন্য অনুমতি দিলাম।
এই বাগানের মালিক আমি, ইয়ে।
তোমার আসলে চ্যালেঞ্জ থাকবে দুইটা।
এর সাথে আবার চ্যালেঞ্জও, কি চ্যালেঞ্জ?
হ্যাঁ, প্রথমত প্রথম চ্যালেঞ্জটি হলো এই তিনটা জিনিস দেখতে পাচ্ছেন আপনারা, এই তিনটা জিনিস বাগানের তিন জায়গায় রাখা হবে, তোমাকে এটা খুঁজে বের করতে হবে। দ্বিতীয় চ্যালেঞ্জটি হলো তোমাকে এক মিনিটের ভিতর বিশটা পেয়ারা ছিঁড়তে হবে।
চ্যালেঞ্জ
যদি তুমি এই চ্যালেঞ্জটি অতিক্রম না করতে পারো তাহলে তোমার জন্য একটা ডেয়ার আছে।
ডিয়ার। তো গাইজ দেখতে পেলেন তিরিশ মিনিটের জন্য বাগান পেয়ে তার সাথে দুইটা আবার চ্যালেঞ্জ আমাকে অ্যাড করে দিছে। তো আমি চেষ্টা করব চ্যালেঞ্জ দুইটা চ্যালেঞ্জই কমপ্লিট করার, না হলে বললোই সে ভিডিও শেষে আমাকে একটা কঠিন ডিয়ার দিবে।
তো let's go, আসুন আমরা এগুলা তিনটা তিন জায়গায় লুকায় রাখি, আসুন। তো আমাদের এগুলা এমন এমন জায়গায় রাখতে হবে যাতে তানজিম কোথাও না পায় আর কি, খুঁজে না পায়। এটা আমাদের প্রথমটা রাখা হচ্ছে। আসুন এটা এখানে রাখি, ডালের ভিতরে রাখি যাতে না পায়। বাকি থাকলো আর একটা, তো আমরা এটাও দূরে কোথাও রাখি। আমরা এটা এই গাছে রাখবো, কারণ এই গাছটা একটু দূরে এবং আপনাল টাইপের, তো এটা আমরা এখানে রাখি। তো আমাদের লুকানোর কাজ শেষ হলো, চলুন আমরা পরের ধাপে। সো গাইস, আপনারা সবাই দেখতে পারলেন যে আমরা তিনটা জিনিস বাগানে তিন জায়গায় লুকায় রাখলাম। এবার তানজিমের চ্যালেঞ্জ শুরু হচ্ছে। এই তিনটা জিনিস প্রথমে সে খুঁজে বের করবে।
তো গাইজ আমি কি পারবো চ্যালেঞ্জ কমপ্লিট করতে? তো চলুন চ্যালেঞ্জটা শুরু করা যাক। গাইজ ভাবছি আমি এমন একটা পেয়ারা বাগান দেবো। আচ্ছা, এমন একটা পেয়ারা বাগান দিলে কেমন হবে আপনারা অবশ্যই জানাবেন। কিন্তু পেয়ারাগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক বড় বড়।
অ্যাটলিস্ট একটা জিনিস পেয়েছি। দেখুন তারা কই লুকায় রাখছে। একটা জিনিস পেয়েছি, ছুরি পেয়েছি, চাকু, আর দুইটা জিনিস। অনেক পেয়ারা ধরছে। এই যে একটা জিনিস তো পেলাম। এখন বাজে পাঁচটা পঁয়তাল্লিশ, আমার হাতে আর মাত্র সতেরো মিনিট সময় আছে। আমি কি এর ভিতরে পাবো? আমি আজকে চ্যালেঞ্জে হেরে যাবো গাইজ। আমার জন্য হচ্ছে কি ডিয়ার অপেক্ষা করছে, ওই রাখছে, আমি ডিয়ারে হেরে যাব। গাইজ আরেকটা জিনিসও পেয়েছি, দেখুন কই রাখছে, আমাকে ডিয়ার দিবে বলে কোথায় কোথায় লুকাই রাখছে। অ্যাটলিস্ট দুইটা পাইছি, আর একটা পেলে আমার একটা মিশন কমপ্লিট হবে। গাইজ আরেকটাও পেয়ে গেছি, তাহলে আমার প্রথম মিশন ডান। ইয়েস, দেখুন কোনে কোনে রাখছে, আমাকে ডিয়ারে হারাবে বলে। দেখছেন কোথায় রাখছে। Yes, at least at least guys তিনটে পেয়ে গিয়েছি। এখন তো পেয়ারা আমাকে ডাকছে খাওয়ার জন্য, অবশ্যই একটা পেয়ারা খাবো। গাইজ এই পেয়ারাটা অনেক কিউট, অনেক সুন্দর দেখতে। এই পেয়ারাটাকে আমাকে খেতেই হবে। ইয়েস গাইজ, এখন এই পেয়ারাটা আমি খাবো।
Oh no!
এটার ভিতরে কি রাখছে, স্পিড নাকি ওয়াটার? ভালো হলো, কাজে লাগবে। বাগানে আইছি, তিরিশ মিনিটের জন্য বাগান পাইছি, ভাবছি পেয়ারা বাগানটা আমি বিক্রি করে দেবো। গাইজ ছুরি ভেঙে গেছে, কি ছুরি রাখছে, মানে আমাকে চ্যালেঞ্জে হারাবে বলে। হুম, সেই স্বাদ। এটা কি গাইজ? পেয়ারা মাখানোর মশলা। হুম, সেই স্বাদ। আসলে বাগান থেকে পেয়ারা খাওয়ার যে মজা, এটা অন্য কোথাও থেকে আপনারা পাবেন না।
তানজিম প্রথম চ্যালেঞ্জটা খুবই সুন্দরভাবে সম্পন্ন করেছে, কিন্তু দ্বিতীয় চ্যালেঞ্জটা থাকবে খুবই হার্ড। দ্বিতীয় চ্যালেঞ্জটা থাকবে মাত্র এক মিনিটে বিশটা পেয়ারা ছিঁড়তে হবে এবং সেই পেয়ারাটা থাকতে হবে খাওয়ার উপযোগী। তানজিম, তোমার এখন থেকেই সময় শুরু হচ্ছে এবং এই দেখেন গাইস রানিং করে দিচ্ছি, let's go.
Khalid আমাকে বলছে পেয়ারাগুলো মোটা তাজাটা তুলতে হবে। খালিদ এমন সাইজেরটা তুললে হবে? গাইজ একটা হয়ে গেছে। আরে এক মিনিটে বিশটা পেয়ারা ছাড়া কোনো বিষয়। আসুন,
না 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 না,
এগুলো কি এগুলো ছিললে হবে খালিদ? এগুলো ছিললে হবে না?
ও এগুলো ছোট, এগুলো ছিল হবে না বলছে।
পেয়ারা কই?
এটা হবে, দুইটা পাইছি, তিনটা পাইছি। একটা ব্যাগ পালে খুবই ভালো হতো, দেখি কোথাও ব্যাগটা রাখছে না। ও গাইজ অ্যাটলিস্ট একটা ব্যাগও পেয়েছি। তিনটা অলরেডি ছিঁড়া হয়ে গিয়েছে। খালি আমার সময় কতটুকু আছে?
Time is up. So guys, এক মিনিটের টাইম ছিল এবং সে অনলি তিনটা পেয়ারা ছিঁড়তে পারছে।
গাইজ ভেবেছিলাম এটা অনেক সহজ, গাইজ সেকেন্ড চ্যালেঞ্জটা পারলাম না, অনেক ট্রাই করছি। তো আমার ডিয়ার এখন কি দিবা?
সো তানজিমের ডিয়ার থাকবে খুব ইন্টারেস্টিং একটা ডিয়ার, তার জন্য পাঁচবার কান উঠবস করতে হবে, কান ধরে উঠা বসা করতে হবে।
এই এইটা এইটা কোন ডিয়ার? আমাকে এখন কান ধরে উঠা বসা করতে হবে।
অবশ্যই ডিয়ারটা থাকে সবসময় সিক্রেট, তুমি না লুকিয়ে চলে আসো। আমরা তানজিমের কাছ থেকে শুনে নিই তার এই ডিয়ারের সংবাদ শুনে তার অনুভূতি কেমন। তানজিম, তোমার অনুভূতি কেমন বলো?
খালি এমন একটা ডিয়ার দিবা আমি মানে জাস্ট কল্পনাও করতে পারিনি। আমি যদি জানতাম যে আমাকে এইভাবে কান ধরে উঠা বসা করা লাগবে। প্রথমটা তো অনেক কঠিন চ্যালেঞ্জ ছিল, আপনারা দেখতে পেলেন, অনেক কঠিন চ্যালেঞ্জটাও আমি কমপ্লিট করতে পারছি। দ্বিতীয়টা আরও সহজ চ্যালেঞ্জ ছিল, কিন্তু এটা আমি জানি না, পারলাম না। এখন ডিয়ারটা তো যেহেতু বলছে সে আমাকে একটা ভিডিও শেষে ডিয়ার দিবে, তো চেষ্টা করছি ডিয়ারটার জন্য কমপ্লিট করা। পাঁচবার কান উঠা বসা করা লাগবে।
হ্যাঁ অবশ্যই।
তো গাইজ এটা অনেক টাফ একটা চ্যালেঞ্জ আমার জন্য ছিল। তো let's go, যেহেতু ডিয়ার দিছে কমপ্লিটও করা লাগবেই। এক দুই তিন চার, গাইজ এক্সারসাইজ করতেছি, ভালোই লাগতেছে। এন্ড পাস, ফাইনালি আমার deer complete, thanks to Khalid. কেননা খালিদ যদি আমাকে এই আজকে এই ভিডিওটা বানাতে হেল্প করছে, এই বাগানটা না দিলে অবশ্যই এরকম একটা মজাদার ভিডিও আপনারা দেখতে পারতেন না। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর Facebook পেজ থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো করে দিবেন।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।